প্রায় পরিত্যক্ত ভাঙ্গা একটি কাঁচা ঘর, পায়ে শিকল পরা অবস্থায় মাটিতে বসে দিন কাটছে বাবুল বৈষ্ণবের। পাশে ছড়িয়ে ছিটিয়ে ওষুধের পাতাগুলো যেন নিঃশব্দে চিৎকার করে জানান দিচ্ছে তার অসহায়ত্বের। কোথাও যাওয়ার উপায় নেই, ঠিকমতো জোটে না তিন বেলার খাবারও।
চিকিৎসা বন্ধ করছি না, বান্ধব চিকিৎসা বন্ধ করে ঘুমাইতাম পারি না। এখন দুইটা পুরা বুঝি কেন মা খানি দিয়ে যায়, আমার বুড়া মা আছে, মা খানি দিয়ে যায়, পানি দিয়ে যায়। ধরো স্নান মাসে 2 মাসের মাঝে মনে 4-5 দিন থানা স্নান করছি, স্নান না করতাম পারি। মা তো ওখান থেকে আনে, আধা বালতি পানি আনে, আধা বালতি এখান থেকে স্নান করি, কোনো আমার মাথা লেগে যায়।
চরম এই অমানবিক ঘটনাটি ঘটেছে হবিগঞ্জের আজমিরীগঞ্জের বদলপুর ইউনিয়নের ছিলুয়া গ্রামে। পারিবারিক কলহের জেরে পাগলের তকমা দিয়ে নিজ ঘরেই বন্দী বাবুল বৈষ্ণব। তাও যেন যেই সেই বন্দী নয়, শিকলবন্দি করে রেখেছেন তার স্বজনরা।
আমি তো কারবারও করতাম, ব্যবসাও করতাম, ওই বাক্তা বগিচ যেতাম, মাল আনি দিতাম, ওই বীজ যে আছে, বীজ নানানটা বেচতাম আমি। এই আমারে এই হয়েছিল, আমার এই হয়েছিল, ওই আমি ঘটনা ওই মনে ফোনটা পারবো বানছে, এই রতিন্দ্র বেড়ায় আর এই হয়েছিল। মা আমার একটি তা ফোন ধরছে, আবি যাবি ফোন ধরছে, ওই আমি একটা তা পাইছি আর মারে, ওই চিটুর মারে, ওই ঘরে এমনি চিটুর মিটুন ফাটাইছি, এবারে করে ঘুমায়, রতিন্দ্র আর করে ঘুমায়। এবারে ওই রতিন্দ্র হয় ফাটাই, মিটুন ফাটাইছে, ফাটাইছে, বাবাও মারছে, মিটুনও মারছে, এবারে বেটাও মারছে, বেটার পুতো মারছে, মারছে, মাথা নাই হয়ে কি ফেলেছে, নাকাম খালি কি, এখানটা সুলাই কি, এখানটা সুলাই কি, এখানটা সুলাই কি, এটা মলম আছে, একটা বড় এটা মধ্যে দেওয়া হয়েছে, মলম দিয়েছে।
তবে স্থানীয়দের ভাষ্য, বাবুল মোটেও মানসিক ভারসাম্যহীন নন।
বিষয়টা খুব দুঃখজনক। একজন সুস্থ মানুষকে এইভাবে শিকল দিয়ে দিনের পর দিন বেঁধে রাখা এবং তারে অযত্ন অবহেলা করা, এটা আসলে কোনোভাবেই উচিত না।
উনি একজন মানসিক সুস্থ সবল মানুষ, কিন্তু ওনার পারিবারিকভাবে ওনার ভাই ওনাকে বিভিন্ন সিস্টেমে ওনাকে অসুস্থ করে রাখা হয়েছে। কারণ একটাই, ওনার ব্যক্তিগত কিছু সম্পদ নির্ভোগ করার জন্য। আপনারা ওনার বক্তব্য দেখলে বুঝতে পারবেন উনি যে আসলেই সম্পূর্ণ সুস্থ।
এমন তো কোনো কিছু শুনছি না যে রাস্তাত মানুষের সাথে ঝগড়াঝাটি করছে বলে, এমন শুনছি না। আর যদি বারবেলে আমার কাছে কোনো অভিযোগ থাকতো তাহলে আইতাম। আপনার কাছে শুনছি, আমার তো একটা নৈতিক দায়িত্ব আছে, যেহেতু সমাজে আমি আছি আর এই এরিয়ার প্রতিনিধি আমি, আমি যাইতাম।
খবরে নড়েচড়ে উঠেছে পুরো সিলেট। সিলেটের একটি গণমাধ্যমে এই খবরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক জুড়ে চলছে তুমুল সমালোচনা। সেই গণমাধ্যম বাবুল বৈষ্ণবের বরাত দিয়ে জানায়, ছোট একটি ঘটনা নিয়ে তার স্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি হয়। এ সময় তিনি স্ত্রীর গায়ে হাত তোলেন। এ ঘটনার পর তার স্ত্রী, ছেলে ও কাকা মিলে তাকে মারপিট করেন। এক পর্যায়ে পাগলের তকমা দিয়ে নিজের ঘরে শিকলবন্দি করে রাখেন। ওই গণমাধ্যমের প্রতিবেদককে বাবুল বৈষ্ণব বলেন, তিনি একেবারেই সুস্থ মানুষ, কোনো মানসিক সমস্যা নেই। শুধুমাত্র পারিবারিক ঝগড়ার কারণে ছেলে, স্ত্রী আর কাকা মিলে তাকে বেঁধে রেখেছে। ঠিকমতো তিন বেলার খাবারও তাকে দেয়া হয় না।
ওই প্রতিবেদনে আরও বলা হয়, অভিযুক্ত বাবুলের কাকা রতীন্দ্র চৌধুরীকে এ ব্যাপারে প্রশ্ন করলে তিনি বলেন, সে প্রায়ই পরিবারের লোকজনকে মারপিট করে, দা দিয়ে হামলা করতে আসে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটাতে পারে, তাই তাকে শিকল বেঁধে রাখা হয়েছে। তবে স্থানীয়রা এ নিয়ে ভিন্ন মত পোষণ করেছেন। তাদের দাবি, বাবুল পুরোপুরি সুস্থ, শুধুমাত্র পারিবারিক দ্বন্দ্ব ও কলহের জেরে এই অমানবিক পরিস্থিতির শিকার হয়েছেন তিনি। তাদের মতে, পরিবারের পক্ষ থেকেই তার উপর দীর্ঘদিন ধরে এমন নির্যাতন চলে আসছে।